Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বুঝতেই পারছো আম পাড়া চলছে, শ্বশুর শাশুড়ি মিলে আম পাড়ছে। আর কার জন্য পাড়ছে? জামাই আদরের জন্য। জামাইকে খাওয়াবে বলে, সামনেই জামাই ষষ্ঠী। আজকে শুক্রবার, আর সবাই মিলে লেগে পড়েছি আমরা আম পাড়তে। আমাদের এটা হচ্ছে হিমসাগর আম গাছ, আর এই হিমসাগর আম গাছে প্রচুর আম ধরে। আমাদের বাড়ির চারপাশে না হলেও মোটামুটি 4-5খানা ফলের গাছ আছে, তাও আবার আম এক একটা এক এক রকম জাতের, কোনোটা হিমসাগর, কোনোটা আম্রপলি। আজ পাড়া হলো হিমসাগর।
অবশেষে আমি দেখিয়ে দিই আমাদের কতগুলো আম পাড়া হলো। এগুলোকে সব কার্বাইড দেওয়া হবে। মশা আছে মোটামুটি। দেখো এই এতগুলো আম আমাদের পাড়া হয়েছে। এগুলো সবই হিমসাগর, সবই হিমসাগর না মা? এগুলো সবই হিমসাগর। এই দুজনের প্রচেষ্টা, এরা দুজন মিলে সব পেরেছে। জামাই স্পেশাল আম ষষ্ঠী, জামাই ষষ্ঠী সব একবারে হবে। এগুলোকে এখন কার্বাইড দেওয়া হবে। আর এই হচ্ছে কার্বাইডের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে সমস্ত আমগুলোকে দিয়ে কার্বাইড কি দেওয়া আছে ভেতরে?
কার্বাইড।
কার্বাইড আর
আর আবার
শুধু কার্বাইড। আচ্ছা, এই সবগুলোকে আমগুলোকে রেখে কাগজ দিয়ে ঢাকতে হয়। হ্যাঁ, তুমি দেবে?
এটা হচ্ছে
ওটা কি?
বলো, এটা কি গোলাপ?
হিমসাগর, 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 এগুলো সবই হিমসাগর।
আমি এদিকে একটা টুল নিয়ে মোটামুটি বসে পড়েছি, তো কার্বাইডটা কীভাবে দেখাচ্ছে দেখিয়ে দিই।
কার্বাইড অ্যাকচুয়ালি দিতে চায় না, কিন্তু বাধ্য হয়ে দিই।
কোনো মানে গাছে আরো থেকে পাকবে।
মানে গাছে আরও থেকে পাকবে, কিন্তু কি হয় গরমে না আমগুলো পচে যায়, পড়ে থেতলে নষ্ট হয়। এই সমস্ত কারণে একটু আগে থেকে পেরে, তারপরে বেশি দেরি হয়ে গেলে পরে আবার আমে পোকা লেগে যাবে, অনেক ঝামেলা। যার জন্য আমরা কার্বাইডে দিয়ে দিচ্ছি। এখনও অনেক আম আছে, এগুলো ওই জামাই ষষ্ঠী স্পেশাল।
সত্যি বেশালাম মাছগুলো খাই।
ইয়েস, এখন কার্বাইড দেওয়া চলছে। পেপারগুলো দিয়ে মুড়িয়ে রাখা হয় একদম টাইটভাবে, যাতে ভালোভাবে পেকে যায় আমগুলো। নিজেদের গাছের আম থাকলে কি হয়, বাজার থেকে খেয়ে আম পোষায় না। যেটা গাছের আম, বাড়ির গাছের আম খেয়ে খেয়ে যে শান্তি, সেটা আমাদের পক্ষে বাজারে গিয়ে গিয়ে ওই দু চারটে আম কিনে কিনে সে শান্তি নেই। আর তার সঙ্গে এত সুন্দর হিমসাগর সুস্বাদু আম।
তুমি দিতে পারবে না।
এই এইভাবে
সরো।
এইখানে এখানে পাতলা থেকে গেলে এই জায়গাটা মোটা করো, এই ধার দিয়ে দিয়ে মোটা করো, না হলে বেরিয়ে যাচ্ছে এইখান দিয়ে ভালো, ওই জন্য রং ধরছে না।
এক আর পেপার নেই না? পেপার আরও আছে, আর লাগবে?
দিয়ে মোটা পেপার দিতে রংটা
মোটা পেপার দিলে কি হবে?
এই দেখ, এই দেখ,
ভালো হবে।
ও,
হুম।
হয়েছে।
ওটাকে মুড়িয়ে টুড়িয়ে বস্তা দিয়ে চেপে দিলেই তো হয়। এইভাবে যা কার্বাইড দেওয়া চলছে, কার্বাইড দেওয়া হয়ে গেছে, এটাকে প্যাকিং চলছে। বাজারে যারা করে তারা আরও ভালো করে পারে করতে।
বাইরে করে না মা, তাহলে ওইটা ডিপ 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 deep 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 করে দলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ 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 deep করে দুষ্টুর বাসা, যায় না বাইরে, চলে এসো।
দিদি
এইভাবেই আমাদের কার্বাইড দেওয়া কমপ্লিট হলো। মোটামুটি কদিনের মধ্যে পাকবে বাবা?
48 ঘন্টা পর খুলতে হবে। পরশু দিন ঠিক এরকম সময় 12টার সময়।
আচ্ছা, মানে পরশু দিন এরকম সময় এটা যদি খোলা হয় তাহলে আমগুলো খাওয়ার জন্য রেডি। তো এখন আমার এই অবস্থায় আমি এখন খুব ভালো ভালো মানে মনে তৃপ্তি করে শাক সবজি আম বাড়ির ফল সমস্ত কিছু খাচ্ছি। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো আছি। আশা করব যে আগামী সময়টা আমার যেন খুব ভালো ভালো কাটে, খুব ভালোভাবে সমস্ত জীবনের যে আসল পরীক্ষাটা আমি যেন ভালোভাবে পাশ করতে পারি। এই যে আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, ওই হচ্ছে আমাদের পেঁপে গাছ। কিন্তু যাই হোক, মা আমাকে পেঁপে খেতে দেয়নি। যতদূর জানি পেঁপেতে খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু তাও মানে পেঁপে সেদ্ধটাও আমার ভীষণ ভালো লাগে। কিন্তু সেটা যাই হোক পরবর্তী পরীক্ষা দেওয়ার পর খাবো, পরীক্ষায় পাশ করার পর। তো চলো সবাই খুব ভালো থেকো। আর অনেক দিন পর আজকে একটা ছোট্ট ভিডিও দিলাম। আসলে কি হয়, এই সময় না আমি বেশি কথা বললে, বেশি মানে হাঁটাহাঁটি করলেও হাঁপিয়ে যায়। আমার অবস্থা তো বুঝতেই পারছো আমার চেহারা দেখে। মানে খুব প্রয়োজন ছাড়া আমি বাড়ির বাইরে পর্যন্ত বেরোই না, বাড়ির মধ্যেই থাকি। ডাক্তার দেখানো বাদ দিয়ে বা আমার ছেলের এমার্জেন্সি দরকার ছাড়া আমি কখনো বাড়ির বাইরে বেরোই না। আর একটুখানি গরম, মানে গরম লাগলেও শরীর হাঁসফাঁস করে, শরীরটাকে যেন আমার এখন অতিরিক্ত ভারী বলে মনে হয়। দেখেছো কথা বলছি আর হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, অনেকদিন পর আমি একটা ছোট্ট ভিডিও করলাম, ইচ্ছা ছিল না যদিও। তো দেখলাম আমার ছেলে ভীষণ কৌতূহলের সাথে আগ্রহের সাথে খেলতে দুলতে আম কুড়াচ্ছে, তো ওর এই মুহূর্তটার লোভ আমি সামলাতে পারলাম না, তাই স্নান করার আগে এই সমস্ত কাণ্ড চলছে, একটা ছোটো একটা ভিডিও করে নিলাম। আর আজকের মতো চলি। আর আমার বাবা কাজ চালিয়েই যাচ্ছে, ওই দেখো বাড়িতে জামাই আসবে, দেখো জামাইয়ের জন্য দেখো কিভাবে আমগুলো পাড়ছে, যাতে আমগুলো না ইয়ে হয়, পড়ে ফেটে নষ্ট না হয়। তুমি কত খুশি, তুমি আম পাড়তে পেরেছো?
দিদি তাকে মারি।
জেনারেটরকে মেরো না, এটা টাওয়ারের জেনারেটর, বকে দেবে। আমরা ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। আর যখন আমি আবার একটু ব্যাক টু নর্মাল পজিশানে আসবো তখন আবার মন খুশি করে ভিডিও করবো। এখন আমার ভিডিও করার মতো ইচ্ছেটাও হয় না আর ভালোও লাগে না। তো চলো সবাইকে টাটা।